RG Kar হাসপাতালে আজ কলেজ কাউন্সিলের বৈঠক হয়। বৈঠক শেষে জুনিয়র ডাক্তারদের পক্ষে অনিকেত মাহাতো জানিয়েছেন, থ্রেট কালচার চালানোর দায়ে 10 জনকে বহিষ্কার করার দাবি তারা অ্যান্টি র্যাগিং কমিটির কাছে পাঠিয়েছেন।
আজকে কলেজ কাউন্সিলিং এর আরজিকরের মিটিং ছিল। আরডি এর পক্ষ থেকে যে তালিকা, শুরুতে 51 জন, পরবর্তীকালে সেটা বেড়ে 59 জনের যে তালিকা আমরা দিয়েছিলাম যে কলেজে কলেজে থ্রেট কালচার এবং কলেজে কলেজে যে গণতান্ত্রিক পরিবেশ, কিছু সুস্থ পরিকাঠামো, বৃহত্তর গণতান্ত্রিক পরিবেশ গড়ে তুলতে হবে, যা আমাদের দাবি ছিল, সেই জায়গা থেকে আজকে প্রমাণিত হলো কলেজ কাউন্সিলিং এর মিটিং এর পর সুনির্দিষ্ট কিছু শাস্তি উঠে আসে ইনকোয়ারি কমিটির রিপোর্ট এর উপর ভিত্তি করে। সেই জায়গা থেকে 10 জন ছাত্র, ডক্টর সৌরভ পাল, আশিস পান্ডে, অভিষেক সেন, অনুশ্রী থাপা, নির্ণয় বাগচি, সারিফ হাসান, নীলাদ্রি দেবনাথ, অমরেন্দ্র সিং, সৎপাল সিং এন্ড তানবীর আহমেদ গাজী, এদেরকে এক্সপেল করা হলো কলেজ থেকে, কলেজ কাউন্সিলিং এর যে সম্মিলিত মত, সেই মতের ভিত্তিতে। এছাড়াও এদের বিরুদ্ধে বিভিন্ন জনের কাছে সেক্সুয়াল হ্যারাসমেন্ট থেকে শুরু করে 9 তারিখের মতন যে নারকীয় ঘটনা ঘটেছে, প্রায় সেই ধরনের জায়গা বিভিন্ন অভিযোগ ছিল। কলেজ কাউন্সিলের সম্মিলিত মত অনুযায়ী এই সমস্ত অভিযোগগুলোকে ইন্টারনাল যে কমপ্লেন কমিটি আছে তার কাছে পাঠানো হয়েছে এবং সেই কমিটির আজকে একটা মিটিংও হয়েছে। সেই জায়গা থেকে এই ব্যাপারে যে সুস্পষ্ট পদক্ষেপ নেওয়া উচিত ইন্টারনাল আইসিসির পক্ষ থেকে নেওয়া হবে। দ্বিতীয়ত হচ্ছে যে এই যে 10 জনের নাম বললাম, এরা বিভিন্ন র্যাগিং থেকে শুরু করে কলেজের ভিতরে যে সব কাণ্ডে যুক্ত ছিল, সেই জায়গা থেকে অ্যান্টি র্যাগিং কমিটির কাছে যাবতীয় যা কমপ্লেন, সেই কমপ্লেন পত্র আমরা জমা দিয়েছি।